আসসালামু আলাইকুম, welcome to another brand new tutorial of Raj Nabab YouTube channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা যারা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি ডেনমার্ক অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কজ আপনাদের মধ্যে থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই জিনিসটা জানাই না যে ইউরোপিয়ান এই সেনজেনভুক্ত কান্ট্রি ডেনমার্কে প্রচুর পরিমাণে শ্রমিক সংকট দেখা দিয়েছে। In our web research we find out that there are over one million job vacancies available in Denmark in two thousand twenty four which are filled by skilled foreign nationals. অর্থাৎ ডেনমার্কে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ বর্তমানে প্রায় দশ লক্ষের মতো শ্রমিক ঘাটতি রয়েছে এবং এই শ্রমিক ঘাটতিটি তারা পরিপূর্ণ করতে চাচ্ছেন ইন্টারন্যাশনাল কর্মীদেরকে তাদের দেশে হায়ার করার মাধ্যমে, যেখানে বাদ যাবে না বাংলাদেশি স্কিল্ড ওয়ার্কার্সরাও। এছাড়াও আপনারা জানলে খুশি হবেন ডেনমার্কের visa success rate hundred percent এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ডেনমার্ক গভর্নমেন্টের ডিরেক্ট ডিটুসি চুক্তি থাকায় বাংলাদেশিদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। লাইক আপনার ব্যাকগ্রাউন্ড যদি একজন ওয়েটার কিংবা ওয়েট্রাসের হয়ে থাকে, অথবা একজন ক্লিনার কিংবা হাউসকিপারও হয়ে থাকে, অথবা একজন শেফ কিংবা কমি শেফের হয়ে থাকে, কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে শেফ দে পার্টনার অর্থাৎ কিচেন হেল্পার হিসেবে, কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড যদি কনস্ট্রাকশন সেগমেন্ট থেকে হয়, অথবা আপনি যদি একজন সুপার মার্কেটে কাজ করার ব্যক্তি হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন সিকিউরিটি গার্ড হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন ওয়্যার হাউস কিংবা প্যাকেজিং কর্মী হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন, সেক্ষেত্রেই আপনি ডেনমার্ক যাওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট কোয়ালিফাইড। এছাড়াও আপনার দক্ষতা যদি হাই লেভেলের হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন IT expert হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন কনস্ট্রাকশন ম্যানেজার, কিংবা আপনি যদি একজন ডক্টর, হেলথ কেয়ার কিংবা নার্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন ডেন্টিস্ট, হসপিটালিটি কিংবা প্রজেক্ট ম্যানেজমেন্ট থেকে হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন ফার্মাসিস্ট, ইলেকট্রিশিয়ান কিংবা এডুকেশনাল ইনস্ট্রাক্টর অথবা লয়ার কিংবা আর্কিটেকচার বিভাগ থেকে হয়ে থাকেন, বা স্ক্রিনে দেখানো অকুপেশনগুলোর যে কোনো একটিতে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার possibility hundred and ten percent. অর্থাৎ আপনার দক্ষতা মধ্যম মান কিংবা উচ্চমান যে কোনো মানের হলেই আপনি হান্ড্রেড পারসেন্ট লিগেল প্রসেসিংয়ে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে এই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি ডেনমার্ক মুভ অন করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যালি রিলেভেন্টলি। এবং আপনারা এই সেনজেনভুক্ত European country Denmark move on করার পরবর্তীতে ইউরোপের আরও সাতাশটি সেনজেনভুক্ত কান্ট্রির অ্যাক্সেস পেয়ে যাবেন, যেখানে আপনারা উইদাউট ভিসা পাসপোর্ট ট্রাভেল করতে পারবেন। এছাড়াও ডেনমার্কে মাত্র পাঁচ বছর কাজ করলেই আপনারা পেয়ে যাবেন সেখানকার রেসিডেন্সিয়াল পারমিট।
এবং তাছাড়াও ডেনমার্কে একজন শ্রমিকের average salary forty thousand Danish kroner থেকে forty five thousand Danish kroner পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি আট থেকে নয় লক্ষ টাকার মতো। এবং এই শান্তিপ্রিয় দেশের ট্যাক্স সিস্টেমও অনেক বেশি রিলেভেন্ট আপনাদের জন্য, কেননা এই ডেনমার্কে আপনারা যা টাকাই কিংবা যা ইউরোই আর্ন করেন না কেন গভর্নমেন্ট ট্যাক্স মাত্র পনেরো পার্সেন্ট, যেখানে জার্মানিতে যদি আপনারা বছরে ষাট লক্ষ টাকার উপরে আর্ন করেন সেক্ষেত্রে আপনাদেরকে সতেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ভ্যাট দিতে হয়। এছাড়াও এই ডেনমার্কে থাকার জন্য আমরা যদি আপনাদের একটা অ্যাপ্রক্সিমেট হিসাব করি, সেক্ষেত্রে আপনারা যদি শেয়ারিং হোমে থাকেন সেক্ষেত্রে আপনাদের মান্থলি দুশো ইউরো যাবে, ফুড কস্ট হিসেবে আপনাদের মান্থলি হান্ড্রেড ইউরোর মতো যাবে। দেন হচ্ছে আপনার বিভিন্ন বিল হিসেব করলে আরও হান্ড্রেড ইউরো আমরা ধরলাম। সো অ্যাপ্রক্সিমেটলি আপনি আট লক্ষ টাকা কামালে চল্লিশ হাজার টাকার মতন আপনার মান্থলি এক্সপেন্স হিসেবে যাবে। আমাদের আজকের ভিডিওতে আপনারা এই পর্যন্ত জানতে পেরেছেন এবং সামনে যা জানতে পারবেন সেটি হচ্ছে why we need to move to Denmark, আমাদের কেন ডেনমার্ক যাওয়া প্রয়োজন, উচ্চ বেতন এবং অনায়াসেই সেখানে আমরা আমাদের প্রপার অ্যান্ড ভ্যালিড একটা লাইফ লিড করতে পারবো, এটার জন্য আমাদের ডেনমার্ক যাওয়া উচিত দুই হাজার চব্বিশে এসে। দেন হচ্ছে salary, tax and expense in Denmark, সেটা অলরেডি আমরা আলোচনা করেছি। High demand job in Denmark, সেটাও আমরা আলোচনা করেছি। Vacation and working pattern in Denmark. So basically vacation and working pattern বলতে সরকারি ছুটির বাইরেও কোম্পানি আপনাদেরকে এক্সটার্নাল সতেরো দিন ছুটি দিবেন বছরে এবং এখানকার কাজের প্যাটার্ন হচ্ছে দৈনিক আট ঘন্টা করে। দেন হচ্ছে how to prepare work visa file, আপনারা ডেনমার্কে যাওয়ার জন্য আপনাদের কীভাবে ভিসা ফাইল তৈরি করবেন সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন বা প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ে আমরা দেখাবো। দেন হচ্ছে visa fees and process time, সেটাও আমরা একটু পরেই আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। দেন হচ্ছে সবথেকে important how to find a job, অর্থাৎ আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী কীভাবে আপনারা জব খুঁজে পাবেন সেটিও আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেওয়া হবে, যেটা থ্রু আপনারা দালাল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি লিগ্যাল প্রসেসিংয়ে বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে আবেদনের মাধ্যমেই ডেনমার্ক যাওয়ার একটা অপরচুনিটি ক্রিয়েট করতে পারবেন। আমাদের ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক। Okay, so the moral part of our video is how to move to Denmark, অর্থাৎ আপনারা কিভাবে দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে ডেনমার্ক মুভ অন করবেন। সো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে হান্ড্রেড পার্সেন্ট লিগেল প্রসেসিংয়ে ডেনমার্ক মুভ অন করার জন্য আপনাদেরকে সহজ সাতটি স্টেপ মেনটেন করতে হবে। সেই সহজ সাতটি স্টেপ কি সেটা আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাবো, বুঝাবো এবং সকল কিছু করেই দেখিয়ে দিব in detail. So first of all আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা যখন কোনো ধরনের কোনো এজেন্সি কিংবা দালালের দ্বারস্থ না হয়ে নিজেরা অনলাইনে ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, সেই ক্ষেত্রে you must apply for a Danish work visa online via Siri, অর্থাৎ আপনাকে অবশ্যই আপনার আবেদনটি সিরি অর্থাৎ Danish Agency for International Recruitment and ইন্টিগ্রেশনের through করতে হবে। সেটা কিভাবে করবেন সেটা আমরা দেখাবো। এখানে বলা আছে আরও you may apply yourself or grandfather of attorney to your employer to submit the application on your behalf. অর্থাৎ আপনি চাইলে নিজে নিজেও করতে পারেন কিংবা আপনি চাইলে তৃতীয় কোনো ব্যক্তি অর্থাৎ কোনো এজেন্সির থ্রু করাতে পারেন। সো যেহেতু আমরা লিগেল প্রসেসিং শো করতেছি আপনাদের কাছে, আপনারা কীভাবে করবেন সেটি দেখাইতেছি, সেহেতু থার্ড কোনো ব্যক্তির প্রশ্নই আসে না। ইনশাল্লাহ আপনারা সকল প্রসেসিং নিজেরাই করতে পারেন। কেননা এখন আমরা আপনাদেরকে যে প্রসেসিংটা দেখাইতেছি সিমিলার প্রসেসিংয়ে দালালরা যদি আপনাদের জন্য করে সেই ক্ষেত্রে আপনাদের থেকে তারা এক থেকে দেড় লক্ষ টাকা নিয়ে যাবে। সো এই প্রসেসিংটা ফ্রিতেই করা যায়, আমরা দেখাই দিতেছি, সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আপনারা করবেন। ওকে, সো যেমনটা আমরা শুরুতেই বলেছিলাম আপনাদেরকে সাতটি সহজ শর্ত পালন করতে হবে, যেগুলো মেনটেন করতে পারলেই আপনারা ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসাটা পাবেন। So first is choose a Denmark work visa scheme, অর্থাৎ আপনাদেরকে সর্বপ্রথম একটি ভিসা পরিকল্পনা সিলেক্ট করতে হবে যে আপনারা কোন ভিসা ডেনমার্ক মুভ অন করতে চাচ্ছেন। সো কোন পরিকল্পনাটা আপনাদের জন্য সেটা আমি দেখাইতেছি। দেন সেকেন্ড হচ্ছে create a case order I D. So case order I D কি, কীভাবে ক্রিয়েট করবেন সেটাও আমরা দেখাবো একটু পরবর্তীতে। দেন থার্ড হচ্ছে pay the Denmark work visa fee. So আপনারা ডেনমার্কে যাওয়ার জন্য আপনাদের ওয়ার্ক ভিসা ফি কত, কীভাবে পে করবেন সেটাও প্র্যাকটিক্যালি দেখানো হবে। দেন ফোর হচ্ছে complete the Denmark work visa documents checklist, অর্থাৎ আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন পড়বে ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সেটাও দেখানো হবে। দেন হচ্ছে সাবমিট the application, কীভাবে আপনারা আবেদন করবেন সেটিও দেখানো হবে। দেন হচ্ছে টেক your biometrics, আপনারা কীভাবে আপনাদের ফিঙ্গারিং দিবেন, অর্থাৎ আপনারা এম্বাসি ফেস করে আপনাদের বায়োমেট্রিক্সটা দিতে হবে, সেটার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন, কীভাবে এম্বাসি ডেট পাবেন, সব কিছু ইন ডিটেল প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেওয়া হবে। সো সর্বপ্রথম the first thing, choose a Denmark work visa scheme. আমাদেরকে সর্বপ্রথম একটা ওয়ার্ক ভিসা স্কিম সিলেক্ট করতে হবে। দেন বাকি প্রসেসিংগুলো আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাইতেছি, অর্থাৎ ওয়ান টু সেভেন সব কিছুই। So the first thing is choose a Denmark work visa scheme. So ডেনমার্কে অনেকগুলো বিশেষ স্কিম কিংবা পরিকল্পনা রয়েছে যেখানে ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনারা অনলাইনে আবেদনের মাধ্যমে ডেনমার্ক যাওয়ার অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন। সো এর মধ্যে আমাদের জন্য কোন স্কিমটা সবথেকে বেটার এবং বাংলাদেশের মানুষেরা কোন স্কিমের থ্রু খুবই রিলেভেন্টলি ডেনমার্ক শিফট হতে পারবেন কিংবা মুভ অন করতে পারবেন খুবই সহজে, সেই স্কিমটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং সকল প্রসেসিং ওই স্কিমের আন্ডারে দেখিয়ে দিব। সো বাংলাদেশের মানুষদের জন্য সবথেকে সহজ এবং রিলেভেন্ট এবং যে স্কিমের থ্রু তারা সহজেই ডেনমার্ক মুভ অন করতে পারবে সেই স্কিমের নাম হচ্ছে ফাস্ট ট্র্যাক স্কিম। এই স্কিমের থ্রুই মূলত আজকের ভিডিওতে আমরা সকল প্রসেসিং দেখাবো আপনারা কীভাবে ভিসা নিয়ে সরাসরি ডেনমার্ক যাবেন। সো এই স্কিমের ডান পাশে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন for individuals who have offer from a company certified by Siri, অর্থাৎ তাদের যে government verified official recruitment platform রয়েছে সেই প্ল্যাটফর্মের সার্টিফাইড কোম্পানি থেকে আপনাকে একটি অফার লেটার গ্রহণ করতে হবে বা অফার লেটার পেতে হবে এই ফাস্টট্র্যাক স্কিমের থ্রু ডেনমার্ক মুভ অন করার ক্ষেত্রে। সো তাদের গভর্নমেন্ট ভেরিফাইড ওই কোম্পানিগুলো কারা যারা অফার লেটার প্রোভাইড করতেছেন কিংবা ইন্টারন্যাশনালি ফরেনার কর্মী হায়ার করতেছেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, কীভাবে সেখানে আপনাদের আবেদন করবেন অফার লেটারের জন্য সেটিও দেখানো হবে। দেন আপনারা অফার লেটার পাওয়ার পরবর্তীতে এখানে দেখতেই পাচ্ছেন This scheme offer faster and easier recruitment for foreigner employers with special qualification, a quick job start and flexible permit. এই স্কিমের থ্রু আপনারা ডেনমার্কে মুভ অন করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবলি এবং খুবই রিলেভেন্টলি। এবং এই স্কিমের থ্রু আপনারা ডেনমার্কে মুভ অন করার পরবর্তীতে আপনাদেরকে চার বছর মেয়াদি ভিসা প্রোভাইড করা হবে। পাশাপাশি আপনারা কিন্তু জানেন আপনারা পাঁচ বছর সেখানে থাকলেই সেখানকার রেসিডেন্সিয়াল পারমিট পেয়ে যাবেন। সো বস্তুতপক্ষে এই ফাস্ট ট্র্যাক স্কিমের থ্রু আমাদের ডেনমার্ক মুভ অন করার জন্য আমাদেরকে সিরি সার্টিফাইড কোম্পানি থেকে সর্বপ্রথম একটি অফার লেটার গ্রহণ করতে হবে। দেন আমাদের যে বাকি ছয়টি পদক্ষেপ রয়েছে সেগুলো ফুল ফিল আপ করতে হবে। তো চলুন আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই গভর্নমেন্ট ভেরিফাইড ওই সকল কোম্পানিগুলো কারা যারা কিনা ইন্টারন্যাশনালি ফরেনার ওয়ার্কার্স হায়ার করতেছেন। সো বস্তুত পক্ষে আপনাদের জন্য গুড নিউজ এটাই, নিউ টু ডেনমার্ক অর্থাৎ ডেনমার্ক গভর্নমেন্ট তাদের যে সিরি সার্টিফাইড কোম্পানিগুলো রয়েছে তাদের অলরেডি একটি লিস্ট করে রেখেছেন আপনাদের জন্য, অর্থাৎ আপনারা যারা ফরেনার ওয়ার্কার্স রয়েছেন যারা কিনা ডেনমার্ক মুভ অন করতে চাচ্ছেন। সো বেসিক্যালি এই প্ল্যাটফর্মটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাই the way, এই প্ল্যাটফর্মটিতে আসলে ডেনমার্কের ভাষায় আপনাদের এইখানে লেখাগুলো শো করতে পারে, দ্যাটস আপনারা ট্রান্সলেটেড থ্রু ইংলিশ অথবা বাংলা করে নেবেন। সো এখানে আসার পরবর্তীতে আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন সার্টিফাইড কোম্পানিজ। দেন এটার নিচে লেখা রয়েছে below is a list of all companies which have been certified by by the Danish Agency for International Recruitment and Integration S I R I to hire foreign labourers under the Fast Track scheme. অর্থাৎ ফাস্ট ট্র্যাক স্কিমের আন্ডারে তারা যে ইন্টারন্যাশনাল কর্মী হায়ার করতে পারবেন সেই সকল কোম্পানিগুলোর এখানে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, যে কোম্পানিগুলোতে আপনারা অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন। সো বস্তুতপক্ষে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার অ্যাভেন রয়েছে, দেন হচ্ছে আপনার এয়ার লিকুইড কোম্পানি রয়েছে। অর্থাৎ এখানে প্রায় এক থেকে দেড় হাজার কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি ফরেনার ওয়ার্কার্স রিক্রুট করার জন্য ডেনমার্ক গভর্নমেন্ট থেকে অনুমোদিত। এখন মেইন মুদ্রা কথা হইতেছে এই ওয়ান থাউজেন্ড কিংবা টু থাউজেন্ড কোম্পানির মধ্যে আপনি আপনার কোয়ালিটি, ধরুন আপনি একজন ইঞ্জিনিয়ার, সো কোন কোম্পানি ইঞ্জিনিয়ার হায়ার করতেছে আপনি সেটা কীভাবে বুঝবেন, কিংবা আপনি একজন ক্লিনার, কোন কোম্পানি ক্লিনার হায়ার করতেছে সেটা আপনি কীভাবে বুঝবেন। সো don't worry, আপনাদের Raj Nabab ভাই যখনই কোনো টিউটোরিয়াল তৈরি করে তখন সে আপনাদের কথা মাথায় রেখেই তৈরি করে এবং আপনাদের জন্যই তৈরি করে, অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার আপনাদেরকে হেল্প করতে চায়। সো আপনাদের সুবিধার্থে আপনাদের কিছু কোয়ালিটি অনুযায়ী আমরা কিছু কোম্পানি সিলেক্ট করে লিস্টেড করে নিয়েছি। লাইক আপনারা যারা কনস্ট্রাকশন লেবার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার রয়েছেন তাদের জন্য সেরা দশটি কোম্পানি যারা কিনা রিক্রুট করতেছেন, এবং যারা কিনা হোটেল সেগমেন্টে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য দশটি কোম্পানি। এর পাশাপাশি যারা কিনা সুপার মার্কেটে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য দশটি কোম্পানি, এবং যারা কিনা আপনার হসপিটালিটিস বা হসপিটালের বিভিন্ন ধরনের কাজের উপরে দক্ষতা রাখেন তাদের জন্য দশটা কোম্পানি এবং সিকিউরিটি গার্ড হিসেবে যারা কাজ করতে চান তাদের জন্য দশটি কোম্পানি। এর পাশাপাশি যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য দশটি কোম্পানি। সো মূলত আপনাদেরকে আর প্যারা নিয়ে এ তাদের গভর্নমেন্ট অথরাইজড প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটা কোম্পানিতে যেয়ে যে দেখতে হবে না আপনার কোয়ালিটি অনুযায়ী সে কোম্পানিতে কাজ রয়েছে কিনা। আপনাদেরকে আমি লিস্টেড করে দিয়েছি, ওই অনুযায়ী আপনারা কোম্পানিও পেয়ে গেছেন। এখন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন, কেননা এই ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি এফোর্ট অ্যান্ড মোটিভেশনের প্রয়োজন পড়ে। সো আপনাদের একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করা যে বিষয়টা, এটি আমাকে অনেক বেশি মোটিভেট এবং এনকারেজ করে আপনাদের জন্য এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসার ক্ষেত্রে। মনে রাখবেন একটা কথা, আপনাদের Raj Nabab ভাই সবসময় আপনাদের উপকারে আপনাদের পাশে আছে। ওকে, সো এখন আপনারা আপনাদের সিলেক্টেড কোম্পানি পেয়ে গেছেন। এর বাইরে যাদের কোয়ালিটি আছে বা আমি এখানে কোম্পানি শেয়ার করে নাই, তারা এই প্ল্যাটফর্মটির থ্রু একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। সো এখন আপনারা আপনাদের অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, চলুন সেটি আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশনটা খুবই ইজি প্রসেসিং হয়। সর্বপ্রথম Siri ভেরিফাইড যে সকল কোম্পানিগুলো রয়েছে সেই সকল কোম্পানির নাম তো এখানে আছেই। এখান থেকে যে কোম্পানিটা আপনাদের কোয়ালিফিকেশনের সাথে যায় সেই কোম্পানিটির নামটা সিম্পলি কপি করে নেবেন। সো আমি আপনাদের বোঝার স্বার্থে এখান থেকে একটি কোম্পানির নাম কপি করে অ্যাপ্লিকেশন করে দেখাইতেছি। বেসিক্যালি এই কোম্পানিটার নামটা আমরা গুগলে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, এটা থ্রুই আমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তদ্রূপভাবে আমরা যে কোম্পানিগুলো আলাদাভাবে আপনাদেরকে ওয়্যার হাউস, ড্রাইভিং, দেন হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, দেন হচ্ছে আপনার IT সেগমেন্টের কোম্পানি সিলেক্ট করে দিয়েছি, সেগুলো আপনারা আমাদের স্ক্রিন থেকে সিম্পলি আপনার মোবাইলে টাইপ করে নিয়ে সার্চ করলে কোম্পানিটির অফিসিয়াল প্ল্যাটফর্ম চলে আসবে। সো কোম্পানিটার অফিসিয়াল প্ল্যাটফর্মে আসার পরবর্তীতে আপনাদের সর্বপ্রথম কাজ হইতেছে আপনাদেরকে এখানে ড্যানিশ ভাষায় থাকবে, আপনারা সর্বপ্রথম সেটিকে বাংলা অথবা ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। এই পদক্ষেপটা অবশ্যই করবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। সো ইংলিশ অথবা ড্যানি বাংলাতে ট্রান্সলেট করার পরবর্তীতে আপনারা এখন অফার লেটারের জন্য আবেদন কীভাবে করবেন এই কোম্পানিতে, চলুন সেটি দেখিয়ে দিই। সো বেসিক্যালি এই কোম্পানিটা একটি গ্রিন হাউস প্রোডাকশন কোম্পানি, অর্থাৎ এখানে ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের কাজ অ্যাভেলেবল রয়েছে। সো যারা কিনা ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছেন তারাই মূলত এখানে আবেদন করবেন। আর যাদের আদার্স কোয়ালিটি রয়েছে সকল কোম্পানিতেই অ্যাপ্লিকেশন প্রসেসিং সেম। সকল কোম্পানির নামই আপনারা গুগলে সার্চ করলে কোম্পানিটার অফিসিয়াল প্ল্যাটফর্ম পাবেন। সেখানে আসার পরবর্তীতে একদম নিচে আপনারা কোম্পানির একটা ইমেল অ্যাড্রেস পাবেন। সো সিম্পলি এই ইমেল অ্যাড্রেসটা কপি করে নেবেন। বস্তুতপক্ষে অফার লেটারের জন্য আমাদেরকে এই ইমেল অ্যাড্রেসের থ্রুই তাদের কাছে আমাদের প্রফেশনাল রেজুমে অ্যান্ড কাভার লেটারটা সাবমিট করতে হবে, যেটা থ্রু তারা আমাদেরকে কোয়ালিফাইড মনে করলে অফার লেটার প্রোভাইড করবেন। সো আপনার যে কাজের উপরে দক্ষতা রয়েছে ওই কোম্পানিটি গুগলে সার্চ করে আপনারা আপনাদের অফার লেটারের জন্য আবেদন করবেন। আর হ্যাঁ, একটি না, আপনারা হাজারটি কোম্পানির হাজারটিতেই আপনাদের কোয়ালিটি থাকলে আবেদন করতে পারবেন সিমিলার প্রসেসিংয়ে। সো এখানে দেখতেই পাচ্ছেন contact at বিগ্রেন ডট ডিকে। অবশ্যই ভেরিফাইড কোম্পানিদের শেষে ডট ডিকে এই অপশনটা থাকবে, আদারওয়াইজ গভর্নমেন্ট ভেরিফাইড না হলে ডিকে অপশনটি থাকবে না। আমি আবারও বলতেছি, এই অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা খুবই ইজি প্রসেসিং। আপনারা সিম্পলি তাদের অফিসিয়াল অথরাইজড প্ল্যাটফর্ম থেকে কোম্পানির নামটা কপি করবেন, দেন গুগলে এসে সার্চ করবেন। সার্চ করলে কোম্পানির ভেরিফাইড অফিসিয়াল প্ল্যাটফর্ম পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটি ইমেল কন্ট্রাক্ট পেয়ে যাবেন, একদম নিচে আসলে কিংবা কানেক্ট আসের মধ্যে ক্লিক করলেও পেয়ে যাবেন এই ইমেল অ্যাড্রেসটা। বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন হবে, কিন্তু সিমিলার ইমেল অ্যাড্রেসই পাবেন, যেটা থ্রু আপনারা আপনাদের অফার লেটারের জন্য আবেদন করবেন। আর আপনাদেরকে এই বিষয়টা দুই তিনবার করে বলার এটাই কারণ, কেননা আপনাদের মধ্যে থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ ভিডিও দেখে কিন্তু আপনার আবেদন করতে পারে না। সো এত ইজি প্রসেসিংয়ের বিষয়টা আপনারা না পারার কিছুই নাই। আপনারা সিম্পলি ইমেলটা কপি করে নেবেন। নিশ্চয়ই আমাদের ভিডিও দেখে আপনি প্রয়োজনে আরেকটা মোবাইল ফোন আপনার হাতে নেন, নিয়ে যেরকমভাবে আমরা দেখাইছি সিমিলার প্রসেসিংয়ে আপনিও ট্রাই করতে থাকেন একসাথে, সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, আপনি সাথে সাথেই পারবেন, বিষয়বস্তুগুলো বুঝবেন। সো এখান থেকে তাদের ইমেল অ্যাড্রেসটা যখন আপনারা কপি করে নেবেন, এই ইমেলের থ্রু আপনাদের প্রফেশনাল ডকুমেন্ট সাবমিট করতে হবে। সো আপনারা আপনাদের প্রফেশনাল পেপারস, যেটাকে টেকনিক্যাল ভাষায় রেজুমে অ্যান্ড কাভার লেটার বলা হয়, যেটা থ্রু আপনার অফার লেটার পাওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে, সেটা আপনারা এই জেটি প্রিমিয়াম রেজুমে বিল্ডার প্ল্যাটফর্মটির থ্রু তৈরি করে নেবেন। আপনাদের ক্রেডিট কার্ড থাকলে আপনারা নিজে নিজে তৈরি করতে পারবেন, আদারওয়াইজ চাইলে স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে, এটার আমাদের সাথে কানেক্ট করলে আমরা আপনার প্রফেশনাল পেপারসটা আপনার কোয়ালিটি অনুযায়ী প্রপারলি আপনাকে তৈরি করে দিব। বাট এই ক্ষেত্রে এটার কস্ট হচ্ছে বারোশো টাকা, কেননা নাইন হান্ড্রেড টাকা হচ্ছে জেটি প্ল্যাটফর্মের ফরমেশন কস্ট, আর থ্রি হান্ড্রেড টাকা আমরা চার্জ নিয়ে থাকি। সো টোটাল আপনার প্রফেশনাল পেপারসটা যদি আমাদের সাপোর্টে তৈরি করতে চান, সেক্ষেত্রে টুয়েলভ হান্ড্রেড টাকা কস্ট আসবে। স্ক্রিনের নাম্বার রয়েছে, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে আমাদেরকে নক দিলেই প্রপারলি আপনার প্রফেশনাল পেপারসটা তৈরি করে দেওয়া হবে। আর আপনি নিজে তৈরি করলে নাইন হান্ড্রেড টাকার মতো খরচ পড়বে। ওকে, সো আপনি জেটি প্ল্যাটফর্মের থ্রু আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো তৈরি করে নেওয়ার পরবর্তীতে সিম্পলি এই ইমেল অ্যাড্রেসটির থ্রু আপনার ওই প্রফেশনাল ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। সো আমাদের থ্রু কিংবা আপনি নিজে নিজে ধরুন ডকুমেন্টসটা তৈরি করে নিয়েছেন, এখন আপনি আপনার অফার লেটারের জন্য কোম্পানির ইমেইলে আপনার ডকুমেন্টসগুলো কীভাবে সাবমিট করবেন প্রপারলি প্রফেশনালি, চলুন আমরা সেটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা আপনাদের ইমেলে চলে আসবেন, দেন এখান থেকে কম্পোজ ইমেলে ক্লিক করে সর্বপ্রথম যে কোম্পানিটার ইমেলে আপনারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই ইমেলটা পেস্ট করবেন। দেন সাবজেক্ট, সো লাইক আপনারা এখানে যে কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন যে কোম্পানিতে, ওই ওই হিসাবে আপনাদের সাবজেক্টটা দিবেন। সো যেহেতু এটা একটা এগ্রিকালচারাল কোম্পানি বা গ্রিন হাউস কোম্পানি, সেহেতু আমরা এখানে দিতে পারি application for work as a farm worker কিংবা honey gain worker in your company. So যে কাজের উপর আপনার দক্ষতা রয়েছে ওই কাজের উপর অলরেডি আপনি আপনার প্রফেশনাল পেপারসটা তৈরি করে নিয়েছেন। এখন শুধুমাত্র আপনাকে এই সাবজেক্টটা দিয়ে তাদের ইমেলটা পেস্ট করে সিম্পলি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। সো ডকুমেন্টসগুলো কি সেটা তো অলরেডি আপনাদের কাছে আছেই। কম্পোজ ইমেলের মধ্যে সরাসরি আপনারা আপনাদের যে কাভার লেটারটা রয়েছে সেটা অ্যাটাচ করে দিবেন। আমি এখানে ডেমো দেখাইতেছি আপনাদেরকে, আমি এখানে ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতেছি না, শুধুমাত্র ডেমোটা দেখাইতেছি কীভাবে আপনাদের অ্যাপ্লিকেশনটা হবে।
সো then এখান থেকে আপনাদের কভার লেটারটা অ্যাটাচ করার পরবর্তীতে আপনারা আপনাদের প্রফেশনাল যে রিজিউমেটা রয়েছে সেটা অ্যাটাচ ফাইল থেকে ক্লিক করে আপনাদের প্রফেশনাল রিজিউমেটা এখানে অ্যাটাচ করে দিবেন। দেন সিম্পলি এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করলেই কোম্পানির কাছে এই ডকুমেন্টসগুলো চলে যাবে। দেন কোম্পানি এটা রিভিউ করবে। রিভিউ করার পরবর্তীতে তাদের কাছে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় সেক্ষেত্রে তারা আপনাকে ইমেল করবে, আপনার একটা ইন্টারভিউ ডেট ফিক্সড করবে। দেন ইন্টারভিউটা কমপ্লিট করার পরবর্তীতে আপনি আপনার অফার লেটার পেয়ে যাবেন। ওকে, সো আপনি আপনার অফার লেটার পাওয়ার পরবর্তীতে ফার্স্ট এক স্কিমে আপনি ডেনমার্ক মুভ হওয়ার জন্য আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি কত কিংবা ভিসা কস্ট কত সেটি দেখাইতেছি। নর্মালি আপনার এই ভিসার প্রসেস টাইম এক মাসের মতো লাগতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে শূন্য থেকে ত্রিশ দিনের মধ্যেই হয়ে যায়, অর্থাৎ একদিনও লাগতে পারে, দুই দিনও লাগতে পারে, আবার এক মাসও লাগতে পারে। আর এই ভিসাটির প্রসেসিং ফি হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো নব্বই ডিকেকে, যা বাংলাদেশি টাকায় মাত্র এক লক্ষ টাকার মতো। সেটা সরাসরি আপনারা ডেনমার্ক গভর্নমেন্টকেই দিবেন, কোনো ধরনের কোনো মধ্যস্থতাকারী কিংবা থার্ড পার্টির এখানে কোনো ধরনের কোনো অপশন কিংবা অপরচুনিটি নাই। সো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন? অ্যাপ্লিকেশনের জন্য সিম্পলি এখান থেকে আপনারা তাদের টার্মসগুলো পড়ে নেবেন। তার পরবর্তীতে সিম্পলি এখান থেকে how to অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করলে ওই যে আমরা যে ছয়টি স্টেপ রেখে এসেছি সেই ছয়টি স্টেপ চলে আসবে। ফার্স্ট হচ্ছে create a case order I D. So সর্বপ্রথম আপনাদেরকে একটি কেস অর্ডার আইডি ক্রিয়েট করতে হবে এই স্কিমে অ্যাপ্লিকেশন করার জন্য। তো এখানে আপনারা কীভাবে আইডি ক্রিয়েট করবেন, আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের ইমেল অ্যাড্রেস, আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে সিম্পলি আইডিটা ক্রিয়েট করে নেবেন এক মিনিটে। আইডিটা ক্রিয়েট করার পরবর্তীতে সেকেন্ড ধাপে আপনাদেরকে পে the fee. So এখান থেকে আপনাদেরকে আপনাদের কোম্পানি ওনার অফার লেটারের সাথে একটি আইডি দিবে, ওইখানে আপনারা আপনাদেরকে আপনাদের যে পেমেন্টটা রয়েছে, যে ভিসা কস্ট, সেটা এখানে পে করবেন। পে করার পরবর্তীতে আপনাদের থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্যাদার ডকুমেন্টস। সো আপনার যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্ট কপি, দেন হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, অর্থাৎ যে কোম্পানিটি আপনাকে অফার লেটার দিয়েছেন সেই কন্ট্রাক্ট, দেন হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, যতটুকু কোম্পানি চাইতেছে ততটুকু, সেটা হতে পারে এসএসসি, এইচএসসি কিংবা হায়ার এডুকেটেড কিংবা হায়ার ডিগ্রি, সেটা হচ্ছে আপনার কোন কাজের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন ওইটার উপর ডিপেন্ড করবে। দেন বাকি ডকুমেন্টসগুলো আপনারা যখন এই প্ল্যাটফর্মটিতে আসবেন তখন পড়ে নেবেন। এই প্ল্যাটফর্মটির লিঙ্কও আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেন ফোর্থ নাম্বার হচ্ছে complete and submit the application form. So আপনাদেরকে সেনজেন ভিসার যে ফর্মটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে, দেন এখানে সাবমিট করতে হবে। দেন ফাইভ হচ্ছে আপনাদের বায়োমেট্রিক্স, অর্থাৎ এই সকল ডকুমেন্ট সাবমিট করার পরবর্তীতে এম্বাসি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিবে। দেন আপনারা সেখানে যে আপনাদের বায়োমেট্রিক্সটা দিয়ে দেওয়ার পরবর্তীতে শূন্য থেকে ত্রিশ দিনের মধ্যেই আপনাদের রেজাল্টটা চলে আসবে। দেন রেজাল্ট আসার পরবর্তীতে আপনারা সরাসরি বাংলাদেশ থেকে ডেনমার্ক ফ্লাই করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি রিলেভেন্টলি। আর হ্যাঁ, এই ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা যদি আপনাদের কাছে কঠিন কিছু মনে হয় সেক্ষেত্রে don't worry, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই ভিডিওটি আপনার দশজন ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন, তাদের মধ্যে যতজন মানুষ অফার লেটারটা পাবেন তাদের ভিসা অ্যাপ্লিকেশনটা আমি সম্পূর্ণ ফ্রিতেই করে দেবো ইনশাল্লাহ। সো আর দেরি কিসের, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি বিষয়টা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। বলা হয়েছে আপনি অফার লেটার গেইন করার পরবর্তীতে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের এই ছয়টি ধাপ আমরা কমপ্লিট করে দিব। সর্বপ্রথম আপনাকে কিন্তু একটা অফার লেটার গেইন করতে হবে, দেন আমাদের সাথে কানেক্ট করবেন। এর আগে যদি কানেক্ট করে বলেন যে ভাইয়া আমার এই অ্যাপ্লিকেশনটা আপনি করে দেন কিংবা আমাকে একটা ভিসা দিয়ে দেন, আমাকে একটা ভিসা পাইয়ে দেন, সো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি কোনো ধরনের কোনো এজেন্সি বা ব্রোকার পার্সন না, আমি ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সার। সো আমার রিসার্চের ভিত্তিতে যে আমি ভ্যালিড ইনফরমেশনগুলো পাই, যেগুলো hundred percent legit and authentic, আমি চেক ক্রস চেক করার পরবর্তীতে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা থ্রু আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাবস্ক্রাইবার লিগেল প্রসেসিংয়ে বর্তমানে কানাডা এবং আয়ারল্যান্ডে আছেন। সো এর পাশাপাশি ডেনমার্কেও ইনশাল্লাহ আমি আশা করি আমাদের এই ভিডিওটির থ্রু অনেক মানুষ উপকৃত হবে এবং দালালের খপ্পরে না পড়ে হান্ড্রেড পার্সেন্ট লিগেল প্রসেসিংয়ে অ্যাব্রড মুভ অন করতে পারবেন।